আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। মেডিকেল ভর্তি পরীক্ষার ইংরেজি প্রশ্নের সমাধান সিরিজ, যেটা প্রতি বছরের প্রশ্নগুলো ধরে ধরে তোমাদেরকে ব্যাখ্যা সহ, বিশ্লেষণ সহ এবং অ্যানালাইসিস সহ সমাধান করিয়ে দিচ্ছি, তারই ধারাবাহিকতায় আজকে 2023-24 সেশনে আসা 15টি প্রশ্ন আমরা সলভ করব। ডিটেইল ধরে ধরে বোঝার চেষ্টা করব কোন জায়গাগুলো থেকে প্রশ্ন এসেছে, কিরকম প্রশ্ন রিসেন্ট ইয়ার্সে প্রশ্ন আসছে এবং এটার পড়ার প্যাটার্নটা কেমন হবে। তো আমরা শুরু করতে পারি, আমরা প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটি হলো, we work every day except Friday, what parts of speech is except? Identification of parts of speech, parts of স্পিচের identification, এই জায়গাগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন আসে এবং অন এন এভারেজ প্রতি বছর 5টা থেকে 6টা প্রশ্ন কিন্তু শুধু পার্টস অফ স্পিচ টপিক থেকে হয়ে থাকে। ক্লাসিফিকেশন, আইডেন্টিফিকেশন, ইন্টারচেঞ্জ এই প্রশ্নগুলো এসে থাকে। তো এই টপিকটা মেইনলি এসেছে same word used as different parts of speech, মানে একই ওয়ার্ড বিভিন্ন পার্টস অফ স্পিচ হতে পারে। যেমন এই অ্যাকসেপ্ট শব্দটা যখন আমি বাদ দেওয়া অর্থে ব্যবহার করব, EXCEPT, যখন বাদ দেওয়া, তখন এটার অর্থ হয়ে যাবে বাদ দেওয়া, তখন এই অ্যাকসেপ্ট তখন হয়ে যাবে ভার্ব। আবার আমি যখন অ্যাকসেপ্ট যদি না বা আনলেস অর্থে ব্যবহার করি কোনো সেন্টেন্সে, সেক্ষেত্রে সেটা হয়ে যাবে কনজাংশন। কিন্তু এই সেন্টেন্সে আমরা দেখতেছি নাউনের আগে বসেছে, তো নাউনের আগে সাধারণত আমার প্রিপোজিশন বসে এবং অ্যাকসেপ্ট শব্দটা ইন জেনারেল সাধারণত একটা প্রিপোজিশন। অ্যাকসেপ্ট শব্দটা কি? এটা একটা প্রিপোজিশন। এটা এই সেন্টেন্সেও প্রিপোজিশন হিসেবে বসেছে, কারণ নাউনের আগে বা নাউন ফ্রেজের আগে বা প্রিপোজিশনের পরে নাউন বসে, প্রিপোজিশনের পরে নাউন ফ্রেজ বসে, এটা আমরা সাধারণভাবে জানি। তাহলে এই প্রশ্নের আনসারটা হচ্ছে এই সেন্টেন্সে we work everyday except Friday, আমরা শুক্রবার ছাড়া প্রতিদিন কাজ করি। তো এক্সেপ্ট ব্যতীত বা ছাড়া অর্থে আমাদের এই সেন্টেন্সে প্রিপোজিশন হিসেবে বসেছে। কি হিসেবে বসেছে? এটা কারেক্ট আনসার হচ্ছে প্রিপোজিশন। আনসার কি? প্রিপোজিশন। ওকে, আমরা তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। Few men are free from fault, মানুষ মাত্রই ভুল বা খুব কম মানুষই আছে যারা ভুল করে না। এখন এই সেন্টেন্সে ফিউ শব্দটা কি অর্থে ব্যবহৃত হয়েছে? এই প্রশ্নটা মূলত এসেছে নাউন এবং ডিটারমিনার অংশ থেকে। ডিটারমিনার কি? ডিটারমিনার মূলত পার্টস অফ স্পিচেরই একটা প্রকার বলা যেতে পারে। পার্টস অফ স্পিচের অ্যাডজেক্টিভকে আমরা ডিটারমিনার বলি। তো মডার্ন গ্রামারে ডিটারমিনারকে আলাদা একটা টপিক হিসেবে কাউন্ট করা হয়। ডিটারমিনার আমরা একটু মনে রাখবো, ডিটারমিনার বা ডিটারমাইনার তোমরা যেটাই বলো, ডিটারমিনার এই টপিকটাকে আমাদের আধুনিক গ্রামারে এটাকে একটা স্বতন্ত্র টপিক হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু মূলত এই ডিটারমিনার গুলো অ্যাডজেক্টিভের কাজ করে, অ্যাডজেক্টিভের কাজ করে।
এই ডিটারমিনার গুলো অ্যাডজেক্টিভের কাজ করে। এই রকম কিছু ওয়ার্ড আছে যেগুলো আমাদের পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। আমরা ক্লাসে পার্সোনালি আমি ক্লাসে বারবার এই মানে 2023 সেশনের 24 সেশনের যাদেরকে পড়িয়েছিলাম, 23 সেশনের এই প্রশ্নটা যাদের এসেছে তাদেরকে বারবার ক্লাসে এটা ধরে ধরে আমি ক্লাসের একদম মার্ক করা অংশ আমি স্ক্রিনশট নিয়ে আমি দেখিয়েছিলাম যে এই জায়গাটা আমি গুরুত্ব দিয়ে বলেছিলাম যে এখানে ফিউ শব্দটা ম্যানকে মডিফাই করতেছে। আমার আছে যে এমন খুব কম মানুষই আছে বা মানুষ নেই বললেই চলে যারা ভুলের ঊর্ধ্বে, মানে এটা ফিউ শব্দটা মেইনলি এটা একটা নেগেটিভ ওয়ার্ড, একটা নেগেটিভ ওয়ার্ড, না বোধক অর্থ প্রকাশ করে, না বোধক অর্থ প্রকাশ করে। তো এই ফিউ অর্থটা মেইনলি বোঝায় যে নাই বললেই চলে। ফিউ শব্দটার বাংলা অর্থ যদি আমি করতে চাই, ফিউ শব্দটার অর্থ হলো নেই বললেই চলে, নেই বললেই চলে। তো এটা যদি আমি ইংরেজি প্রতি শব্দ হিসেবে কাউন্ট করতে চাই, এটা হলো almost no, almost, almost no, বা এটাকে আমি বলতে পারি hardly any, hardly any. Hardly শব্দটা একটা নেগেটিভ অ্যাডভার্ব, এটা না বোধক অর্থ প্রকাশ করে। তো ফিউ শব্দটা হলো নেই বললেই চলে। তো এইটার সাথে আমি আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, ফিউ, আ ফিউ। এই শব্দটা যেমন নাবোধক অর্থ প্রকাশ করে, এই শব্দটা আমাদের সাম অর্থ বা কিছু অর্থ প্রকাশ করে। যেমন I have a few friends, আমার কিছু বন্ধু আছে। I have few friends, আমার বন্ধু নেই বললেই চলে। তার মানে এই শব্দটা নেগেটিভ অর্থ প্রকাশ করে এবং এটা পজিটিভ অর্থ প্রকাশ করে। ঠিক একই রকম ভাবে আমরা যখন লিটল ব্যবহার করি, লিটল এগুলাও একটা determiner, R a little, a little এটা একটা ডিটারমিনার। আমরা এই এ লিটল আমরা কিছু অর্থ, পরিমাণ, সাম, কিছু পরিমাণ অর্থে ব্যবহার করি, আর লিটল অর্থ অলমোস্ট নো, নাই বললেই চলে, নাই বললেই চলে, অলমোস্ট নো। এবং এই ফিউ এবং এ ফিউ, এই ফিউ এবং এ ফিউ এটা কাউন্টেবল নাউনের সাথে আমরা ব্যবহার করি, যেগুলো গণনা করা যায়, কাউন্টেবল নাউনের সাথে ব্যবহার করি। এবং এই ফিউ অর্থ আমার যাই হোক, অর্থ যদিও না বোধক, এই few, a few, only a few, very few সবগুলার বা দা ফিউ সবগুলার সাথে কিন্তু আমাদের প্লুরাল নাউন বসে। কি নাউন বসে? Plural noun, plural noun, plural countable noun বসে। যেমন আমি যখন বলবো I have few friends, I have, আমি যখন বলবো I have few, আমার বন্ধু নাই বললেই চলে, কিন্তু আমি কি লিখবো? ফ্রেন্ডস। কারণ কি? আমার নাউনটা সবসময় প্লুরাল হবে। আর লিটল এবং এ লিটল এটা আমরা আনকাউন্টেবল নাউনের সাথে ব্যবহার করি, আনকাউন্টেবল নাউনের সাথে ব্যবহার করি লিটল এবং এ লিটল। এগুলা লিটল অর্থ অলমোস্ট নো বা নাই বললেই চলে। There is little water in that glass, এই গ্লাসে পানি নেই বললেই চলে। There is a little water in that glass, এই গ্লাসে অল্প পরিমাণ পানি আছে। আমরা মনে রাখবো, জাস্ট একটা ট্রিক মনে রাখবো যে ফিউ অথবা লিটলের সাথে এ আছে, তার মানে বুঝবো যে কিছু আছে।
এ নাই মানে এ ফিউ নাই, এ লিটল মানে এ নাই মানে কিছু নাই। জাস্ট এটা মনে রাখবো যে a few, a little, a আছে মানে কি কিছু আছে, আর ফিউ লিটল এটা না বোধক অর্থ প্রকাশ করে। তাহলে আনসার কি হচ্ছে? আনসার হচ্ছে আমাদের হার্ডলি এনি। আমাদের আনসার কি হচ্ছে? আমাদের আনসার হচ্ছে হার্ডলি এনি বা না বোধক অর্থ প্রকাশ করে। এরপরে প্রশ্ন আমরা চলে যাই, find out the misspelled word. Spelling থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, স্পেলিং থেকে প্রতি বছরই, এবং ইন্টারেস্টিংলি এই 23-24 সালে স্পেলিং থেকে প্রশ্ন আসে দুইটা। স্পেলিং থেকে কয়টা প্রশ্ন আসে? দুইটা প্রশ্ন আসে। আমরা প্রথম দেখি সিম্বলিক, সিন্টিলেটিং, সিমেট্রি, সাজেস্টিভ, চারটা ওয়ার্ড এখানে দেয়া আছে। সিম্বলিক মানে হলো প্রতীকী, খুবই সুন্দর সহজভাবে কারেক্ট একটা শব্দ দেয়া আছে, সিম্বলিক প্রতীকী, এটা অর্থটা প্রতীকী বা এটার বানানটাও এখানে ঠিক আছে। সিন্টিলেটিং, সিন্টিলেটিং এটাও আমার কারেক্ট ওয়ার্ড, এটাও এখানে কারেক্ট হিসেবেই দেয়া আছে, সিন্টিলেটিং কারেক্ট ওয়ার্ড। তারপরে সাজেস্টিভ, সাজেস্টিভ মানে হলো যেটা পরামর্শমূলক, যেটা পরামর্শ দেয়া যায়, বা সাজেস্টিভ বানানটা সাজেশন থেকে আসে, সাজেস্টিভ, এটা বানানো ঠিক আছে। এখন সিমেট্রি যে শব্দটা, এই বানানটা আসলে ভুল আছে। এই বানানটা কি হবে? SYMMETRY, symmetry. তার মানে সিমেট্রি মানে হলো প্রতিসাম্য, এটার অর্থ হলো প্রতিসাম্য, প্রতিসাম্য, প্রতিসাম্য। এই অর্থটা, এই বানানটা আমাদের এখানে ভুল আছে। তার মানে এখানে মিসস্পেলড আমাকে বলতে বলছে কোনটা, যে বানানটা ভুল আছে, যেটা বানান সঠিক নয়, সেটাকে আমার আইডেন্টিফাই করতে বলছে। তার মানে মিসস্পেলড ওয়ার্ডটা কোনটা আমরা দেখলাম, এখানে মিসস্পেলড ওয়ার্ডটা হচ্ছে সিমেট্রি, বা এটার অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে প্রতিসাম্য, প্রতিসাম্য, বোঝা গেছে? এটা হচ্ছে প্রতিসাম্য। ওকে, আচ্ছা এখানে সিম্বলিক, আচ্ছা সবগুলা আমরা দেখলাম যে এখানে সিম্বলিক ঠিক আছে। সিন্টিলেটিং, সিন্টিলেটিং শব্দটা অর্থ হচ্ছে যে কোনো কিছু গ্লিটার বা চকচক করা বা কোনো কিছু মানে জল জল করা, যেমন all that glitters is not gold আমরা বলি, বা is not gold মানে চকচক করলেই সোনা হয় না, ওই যে গ্লিটার, এই শব্দটা অর্থ হচ্ছে চকচক করা বা কোনো কিছু মানে জল জল করতে থাকা, গ্লিটারিং আমরা বলি না যে যেখানে জরি বা কোনো কিছু চকচকে কোনো কিছু থাকে সেটাকে আমরা বলি সিন্টিলেটিং। তাহলে সিমেট্রি এটাই হচ্ছে আমার মিসস্পেলড ওয়ার্ড, এটা সঠিক বানান হচ্ছে সিমেট্রি, প্রতিসাম্য বা এই যে এরকম আমরা যেটা ব্যবহার করি প্রতিসাম্য। ওকে, এই যে তোমরা ইয়েতে পড়তে পারো, জুলজি বা জুলজিতেই সম্ভবত প্রতিসাম্যতার ভিত্তিতে আমরা ইয়ে প্রাণীগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করি, দ্বিপ্রতিসম বা এরকম। আমি ঠিক আসলে biology খুব ভালো পারি না, তোমরা rizvi ভাইয়ের কাছ থেকে এটা বিস্তারিত জেনে নিও। ওকে, তারপরে তাহলে আমাদের সিমেট্রি এই বানানটাই আসলে এখানে ভুল আছে। তারপর দেখি choose the correct sentence, choose the correct sentence, sentence correction থেকে আমাদের প্রশ্ন আসে, সেন্টেন্স কারেকশন থেকে প্রশ্ন আসে, সেন্টেন্স কারেকশন এইটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, এইখান থেকে আমাদের প্রশ্ন প্রতি বছরই আসে। সেন্টেন্স কারেকশন আমরা দেখি I do need some furnitures, I do need some furniture. আমরা এক কথায় মনে রাখি যে আমাদের ফার্নিচার শব্দটা এই প্রশ্নেই দুইটা একদম same countable noun, uncountable noun, গণনাযোগ্যতার ভিত্তিতে যে নাউনের প্রকারভেদ কাউন্টেবল আনকাউন্টেবল, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। আমরা একটু দেখি যে আমাদের একটা ওয়ার্ড আছে ফার্নিচার। ফার্নিচার খুবই কনফিউজিং। ফার্নিচার মানে আমরা সবাই জানি, ফার্নিচার শব্দটা মানে হচ্ছে আমাদের বাড়ি ঘরে যে আমাদের যে কি বলে যে আসবাবপত্র আছে, যেমন চেয়ার, টেবিল, সোফা, খাট, এগুলো সবই ফার্নিচার। তো আমাদের কাছে মনে হয় ফার্নিচার শব্দটা মনে হয় গণনা করা যায় বা কাউন্টেবল নাউন, কিন্তু মনে রাখতে হবে এই ফার্নিচার শব্দটা কিন্তু uncountable noun, uncountable noun, countable noun, এটা গণনা করা যায় না। তো আনকাউন্টেবল নাউন যদি হয় তাহলে এর সাথে এস বাই এস করে আমরা প্লুরাল করতে পারি না, মানে ফার্নিচার্স কখনোই করতে পারবো না। এখানে যদি আমি এস দেই তাহলে এটা ভুল, ফার্নিচার্স দেয়া যাবে না। আবার এর সাথে আমি কাউন্টেবল ডিটারমিনারও ব্যবহার করতে পারবো না, আমি আ ফিউ ফার্নিচার বলতে পারবো না, ফিউ ফার্নিচার বলতে পারবো না। কারণ কি? কারণ আমরা মাত্রই দেখে আসলাম, মাত্রই একটু আগে আমরা কি দেখে আসছি, আমরা এখানে দেখে আসছি যে ফিউ, আ ফিউ এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউনের ডিটারমিনার। আমরা কিন্তু দেখো একটা টপিক পড়ে আসছি, এটা থেকে আরেকটা প্রশ্ন ওই সালেরই পাওয়া গেছে। দেখো তুমি এখানে আনসার বুঝতে পারবা যে এখানে বলছে I do need some furniture. এই যে এখানে যে ফার্নিচার শব্দটা দিছে তার মানে এটা ভুল, এটা আমি বলতে পারবো না, ফার্নিচার বলা যায় না, কারণ আনকাউন্টেবল নাউনকে কখনোই এস বাই এস দিয়ে আমরা প্লুরাল করতে পারি না, এটা বাদ। I need a few furniture, এই যে এ ফিউ ফার্নিচার আমরা মাত্র দেখে আসছি যে আনকাউন্টেবল নাউনের সাথে আমি এ ফিউ ডিটারমিনার ব্যবহার করতে পারি না। আমি কি ব্যবহার করতে পারি? লিটল বা a little, only a little, very little, the little, আমরা লিটল ডিটারমিনার ব্যবহার করতে পারি, যার কারণে আমার এই অপশনটাও ভুল। I do not need furniture, I need a few furniture. এই যে I need a few furniture, এখানে এ ফিউ দিছে আবার ফার্নিচারসও দিছে, তার মানে এখানে দুই দুইটা ভুল, এখানে এ ফিউ ভুল, ফার্নিচারসও ভুল। তাহলে একটা অপশনই যেটা আমার correct answer, I do not need furniture, I do not, আমার ফার্নিচারের প্রয়োজন নাই, এখানে এই সেন্টেন্সে কোনো ভুল নাই। তাহলে চুজ the correct sentence, আমরা কারেক্ট সেন্টেন্স কোনটা খুঁজে পেলাম? I do not need furniture, এটা হচ্ছে আমার কারেক্ট আনসার। সহজ, একেবারেই সহজ প্রশ্ন। তারপর দেখি the synonym of the word anarchy. Anarchy এটা হলো যে মানে অ্যানার্কি যখন অরাজকতা, মানে কোনো কিছু যে বিশৃঙ্খল পরিবেশ, অ্যানার্কি আমরা বলি না যে দেশে একদম অ্যানার্কি ভর করছে বা দেশের অবস্থা তো একদম মানে যাচ্ছে তাই, অরাজকতা অবস্থা, বা এই যে এরকম আমরা বিভিন্ন সময় এই শব্দটা ব্যবহার করি। অ্যানার্কি শব্দটার অর্থ হলো অরাজকতা বা বিশৃঙ্খলা। কি? অরাজকতা, অরাজকতা, অরাজকতা বা বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা মানে যেখানে কি কোনো আইন নাই বা কোনো নিয়ম নাই, কোনো ল, কোনো রুলস, কোনো রেগুলেশন, কোনো নর্মস, কোনো কালচার, কোনো কিচ্ছু নাই, সেই পরিস্থিতিটাকে আমরা বলি অ্যানার্কি বা অরাজকতা। তার মানে এখানে সেরেনিটি, সেরেনিটি মানে হলো নরম কোমলতা বা শান্ত একদম মানে একদম স্বর্গীয় বা মানে বেহেশতের মতো যে পরিবেশ, মানে যেটা বোঝায় যে সেরেনিটি, মানে একদম কোমল পরিবেশ, শান্ত শিষ্ট পরিবেশ। তার মানে সেরেনিটি আমার সিনোনিম হচ্ছে না, তাহলে সেরেনিটি বাদ। তারপর প্ল্যাসিডিটি শব্দটাও একই অর্থ প্রকাশ করে, যেটা হলো শান্ত ভাব বা নরম কোমল ভাব বোঝায় বা কোমল পরিস্থিতি, প্ল্যাসিডিটিও হচ্ছে না। তাহলে ললেসনেস মানে আইন শৃঙ্খলা বা বিশৃঙ্খল পরিবেশ, আইন শৃঙ্খলা বিহীন পরিবেশ যেটাকে, সেটাকে আমরা এনার্কি বলি। আর ডিসিপ্লিন তো জানোই, মানে শৃঙ্খলা, ডিসিপ্লিন মানে শৃঙ্খলা বা কোনো কিছু নিয়ম নীতি, এটা তো এটার সিনোনিম কখনো এনার্কি হইতে পারে না, এটার অ্যান্টোনিম হচ্ছে ডিসিপ্লিন। বোঝা গেছে? তাহলে কারেক্ট আনসার কোনটা? কারেক্ট আনসার হচ্ছে ললেসনেস বা আইনহীনতা, বিচারহীনতা, বিশৃঙ্খল বা অরাজক পরিস্থিতি। ওকে, তারপর প্রশ্ন আমরা the antonym of the word impediment. Impediment তোমাদের hsc বোর্ড বইয়ে অনেক জায়গায়, অসংখ্য জায়গায় এই শব্দটা কোনো না কোনো ভাবে তোমরা পেয়েছো। ইম্পেডিমেন্ট, ইম্পেডিমেন্ট মেইনলি মিন করে যে কোনো অবস্টাকল, বাধা বা হিন্ড্রেন্স, কোনো মানে প্রতিবন্ধকতা বা কোনো কিছুর যে প্রতিকূল পরিবেশ, সেটাকে আমরা বলি ইম্পেডিমেন্ট, প্রতিবন্ধকতা বা বাধা, প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতা বা বাধা। তাহলে আমরা একটু দেখি, ইউজফুল উপকারী, হিন্ড্রেন্স বাধা, অবস্টাকল বাধা, হেল্পফুল উপকারী। এখন দেখি ইউজফুল মানে যেটা আমরা ব্যবহার করে উপকার পাই, মানে যেটা ব্যবহার করে, আমি বলতেছি যে এই ডিভাইসটা ইউজফুল, এটা মানে একটা হলো উপকারী, একটা হলো সহযোগী। আমি যখন প্রতিবন্ধকতা বা বাধা বলবো তখন আমি এটাকে বলবো উপকারী বা সহযোগী। উপকারী, এটার অ্যান্টোনিম হবে উপকারী, উপকারী বা সহযোগী, সহযোগী যেটা আমাকে হেল্প করে, সেটা আমাকে, যেটা আমাকে কি করে, যেটা আমাকে হেল্প করে। তাহলে ইউজফুল উপকারী, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু এর চাইতে হেল্পফুল মোর অ্যাপ্রোপ্রিয়েট। তার মানে আমার হিন্ড্রেন্সটা হচ্ছে কি সিনোনিম, ইম্পেডিমেন্টের হিন্ড্রেন্স এবং অবস্টাকল হচ্ছে সিনোনিম। এই ইউজফুলটা আমি এখানে ইউজ করতে পারতেছি না, একটা হলো উপকারী বোঝাচ্ছে কিন্তু। আচ্ছা, এরপর প্রশ্নটা আমরা দেখি, which one of the following is an example of indefinite pronoun? নিচের কোনটি ইনডেফিনিট প্রোনাউনের উদাহরণ? তো 2023 ভর্তি পরীক্ষার্থী যাদেরকে পড়িয়েছি ক্লাসে অসংখ্যবার, কমপক্ষে 10-15 বার তো মিনিমাম হবে, আমি বলেছি যে পার্টস অফ স্পিচের ক্লাসিফিকেশন, বিশেষ করে নাউন, প্রোনাউন, ভার্ব, এই তিনটা পার্টস অফ স্পিচের ক্লাসিফিকেশন খুবই ইম্পর্টেন্ট। নাউনের যেমন proper noun, common noun, collective noun, material noun, abstract noun, ঠিক একই রকম ভাবে কাউন্টেবল, আনকাউন্টেবল। প্রোনাউনের ক্লাসিফিকেশন যদি আমি পড়তে যাই, সেখানে দেখবো personal pronoun, indefinite pronoun, interrogative pronoun, relative pronoun, reciprocal pronoun, reflexive pronoun, demonstrative pronoun, distributive pronoun, এই 8 প্রকার আমাদের খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা ঠিক এই জায়গা থেকে এসেছে। একই রকম ভাবে 2024 মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু ইনডেফিনিট প্রোনাউন থেকেই প্রশ্ন আসছে, রিপিট কাইন্ড অফ, 23-এও আসছে, 24-এও আসে। তাহলে দেখি আইদার, নাইদার, ইচ, এগুলা কি ধরনের প্রোনাউন? এগুলো হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন।
Distributive pronoun. Distributive pronoun কি কি আছে? Each, either, neither. Each, either, neither, এগুলো হচ্ছে আমার ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, যেগুলা বন্টন করা বা ভাগ করা বোঝায়। তাহলে ইচ, আইদার, নাইদার এটা ইনডিফিনিট প্রোনাউন না। তারপর দেখি সাচ। সাচ হচ্ছে আমার demonstrative pronoun. This, that, those, this, এগুলো হচ্ছে আমার ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। কি প্রোনাউন? এগুলো নির্দেশ করা বোঝায়, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কি কি আছে এখানে আমরা দেখি, দিস, তারপরে দোজ, তারপরে this, that, এগুলো হচ্ছে আমার ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। তারপরে আমরা দেখি এনি এবং দিস। এই দিসটা তো আমরা দেখলাম, দিস কি প্রোনাউন? This হচ্ছে আমার ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। তাহলে কারেক্ট আনসার হচ্ছে এনি। এনি হচ্ছে আমার one kind of indefinite pronoun. এর মধ্যে আর কি কি আছে? ইনডিফিনিট প্রোনাউনের মধ্যে আরো কি আছে? ফিউ আছে, তারপরে লিটল আছে, তারপরে নো আছে, বডি এবং থিং যুক্ত, বডি এবং থিং যুক্ত যত শব্দ আছে, যেমন anyone, anybody, no one, nobody, someone, somebody, something, none, এগুলো সব হচ্ছে আমার ইনডিফিনিট প্রোনাউন, যেটা অনির্দিষ্ট প্রোনাউন হিসেবে আমরা ডিফাইন করি। তাহলে আনসার হচ্ছে এনি ইনডিফিনিট প্রোনাউন। তারপর প্রশ্ন আমরা চলে যাই, choose the word which never has a plural form. Which never has a plural form, নিচের কোন শব্দটির প্লুরাল ফর্ম নাই? এখানে দেখি ইনফরমেশন, উইমেন, ইনভেন্টর, মাউস। খুবই সহজ একটা প্রশ্ন, কোন জায়গা থেকে আসছে? নাউনের প্রকারভেদ, কাউন্টেবল আর আনকাউন্টেবল নাউন। যেমন কি আনকাউন্টেবল নাউন গুলো কখনোই প্লুরাল করা যায় না, আনকাউন্টেবল নাউন গুলো এস বাই এস যোগ করে আমরা প্লুরাল করতে পারি না, এটা একটা স্পেশাল নিয়মে প্লুরাল করতে হয়। তার মানে বাকিগুলো আমরা দেখি, উইমেন মানে মহিলা, তার মানে এটার উইমেন, এটার হচ্ছে plural form women, WOMEN, একজন মহিলা, অনেকজন মহিলা। তারপর ইনভেন্টর, ইনভেন্টর মানে হলো আবিষ্কারক, তাহলে এটাকে আমি যদি প্লুরাল করতে চাই ইনভেন্টরস, ইনভেন্টরস মানে আবিষ্কারক, অনেকজন আবিষ্কারক। তারপরে মাউস, খুব স্বাভাবিকভাবেই আমরা মাঝখানের ভাওয়েলটা চেঞ্জ করে কিছু কিছু ওয়ার্ডকে আমরা প্লুরাল করি, যেমন মাউসটাকে আমি যদি প্লুরাল করতে চাই তাহলে সেটা আমি লিখবো মাইস। তার মানে সবগুলোর প্লুরাল আছে, প্লুরাল নাই কোনটার? ইনফরমেশন। তো ইনফরমেশনের মতো আরো অনেকগুলো শব্দ আছে, যেমন আমরা একটু আগেই দেখে আসছি ফার্নিচার। ফার্নিচার শব্দটা আমাদের কি দেখতে মনে হয় যে এটা কাউন্টেবল, কিন্তু এটা আমাদের আনকাউন্টেবল। তারপরে ইনফরমেশন, যেমন আমরা নিউজ, এগুলা কি নিউজ, আনকাউন্টেবল নাউন, এটা প্লুরালও করা যায় না, নিউজেস হয় না, এগুলা আনকাউন্টেবল নাউন। যেমন আমি বলতেছি সোপ, এগুলো আনকাউন্টেবল নাউন, এগুলা গণনা করা যায় না। ইনফরমেশন, মেশিনারি, তারপরে আরেকটা ইম্পর্টেন্ট যেটা আছে সিনারি, সিনারি বা দৃশ্য, এটাকে আমরা গণনা করতে পারি না। তারপরে লাগেজ আছে, ব্যাগেজ আছে, এগুলো সব হচ্ছে আমার আনকাউন্টেবল নাউন, এটা কখনোই এস বাই এস যুক্ত করে আমরা প্লুরাল করতে পারি। তাহলে কারেক্ট আনসার কোনটা? কোনটার প্লুরাল ফর্ম নাই? আমরা দেখে গেলাম যে বাকি সবগুলোর প্লুরাল ফর্ম আছে, প্লুরাল ফর্ম নাই, অনলি ইনফরমেশন। আচ্ছা, এখানে ভুল দেয়া আছে, এখানে আনসারটা ভুল দেয়া আছে, আমার কারেক্ট আনসার হবে ইনফরমেশন। বোঝা গেছে? কারেক্ট আনসার হবে কি? ইনফরমেশন। কারেক্ট আনসার হবে ইনফরমেশন। ওকে, তারপর আমরা দেখি keep your chin up, keep your chin up. Keep your chin up মানে হলো যে চিন মানে তো বোঝো এই যে গাল বা এই যে এই অংশটাকে আমরা চিন বলি। তো চিন আপ থাকা মানে হলো যে খুশি, হাসি খুশি থাকা বা উৎফুল্ল থাকা, হাসি খুশি থাকা। চিন আপ থাকা মানে কি? হাসি খুশি থাকা, মানে মন মেজাজ কি বলে যে মন খারাপ করে না থাকা বা মানে কি যে মানে মুখ গুমরা করে না রাখা, হাসি খুশি থাকা বা একদম মানে হা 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 এরকম একটা মুড, এটাকে আমরা বলি keep your chin up, keep your chin up, তুমি হাসি খুশি থাকো। তার মানে এখানে দেখি বি কেয়ারফুল, এটা হচ্ছে না, বি কেয়ারফুল সতর্ক থাকা হবে না, বি ব্রেভ সাহসী থাকা, বি স্মার্ট মানে চটপটে থাকা, এটাও হবে না, এটা হবে বি চিয়ারফুল মানে হাসি খুশি থাকা বা উৎফুল্ল থাকা বা মানে খুব আমোদের সাথে থাকা। তাহলে কিপ your চিন আপ এটা একটা ফ্রেজ, এটা অর্থ হচ্ছে হাসি খুশি থাকা বা আমোদে থাকা। তাহলে আনসার হচ্ছে বি চিয়ারফুল। <clears throat> তারপর দেখি choose the correctly spelled word, খুবই কমন এবং মানে অসংখ্য পরীক্ষায়, অনেক অনেক পরীক্ষায় এই প্রশ্নটা আসছে। রেনেসা, রেনেসা শব্দটা আমাদের অনেক পরীক্ষায় আসছে, একদম মানে খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা মনে রাখবো রেনেসা, রেনেসা, আমরা এটা একটু খেয়াল করার চেষ্টা করব। আমরা একটু জাস্ট কিছু ক্লু ব্যবহার করব। রে, তারপরে নেই না, Rene, Rene, RENAI, RENAI, Rene, তার মানে রেনেই, রেনেই, রেনেই না, EI না, NAI, রেনেই, এটা আমরা মনে রাখবো। আর ই, রি নাই, আমরা মনে রাখবো রি নাই সা, রিনাইসেন্স, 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 আমরা এটা এইভাবে মনে রাখবো রিনাইসেন্স। রিনা এসটাকে আমরা একটু এমফেসাইজ করে বলবো, মানে স্পেলিং এর ব্যাপারটা কি দেখো, স্পেলিং এর কিছু ব্যাপার আছে। আমি যখন বলবো মিলিয়নিয়ার, তুমি উচ্চারণের সাথে বানানে মিলাইতে পারবে না, কারণ কি মিলিয়নিয়ার এটা হচ্ছে বানান। তো তুমি কিভাবে মনে রাখবা? তুমি লিখবা মিলিয়নাইরে, মিলিয়নাই রে, এটা হচ্ছে আমার মনে রাখার ক্লু, মানে মিলিয় নাই রে। তুমি যখন বিলিয়নিয়ার লিখবা তখন কি লিখবা? বিলিয় নাই রে। মেডিকেল ভর্তি পরীক্ষা আসছে, কোশ্চেনিয়ার, তুমি কিভাবে লিখবা? তুমি লিখবা QUESTION, question নাই রে, নাই রে। এই যে এইভাবে ক্লু দিয়ে মনে রাখবা, কোশ্চেন নাই রে, তার মানে সেটাই কোশ্চেনিয়ার। মিলিয়ন নাই রে, বিলিয়ন নাই রে, তার মানে সেটা হচ্ছে আমার মিলিয়ন নাই রে, এটা হচ্ছে আমার কারেক্ট স্পেলিং। তো এইভাবে তুমি রেনেসাটা মনে রাখবা, রেনাইসেন্স, ডাবল এস কিন্তু, double S ANCE, রিনাইসেন্স, রিনাইসেন্স। তাহলে কারেক্ট আনসার কোনটা? কারেক্ট আনসার হচ্ছে রিনাইসেন্স। RENEI না, RENAI, রিনাই, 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 এরকম মনে রাখবা, রিনাইসেন্স এরকম। তাহলে কারেক্ট আনসার হচ্ছে এ। তারপর দেখো, select the correct word to fill up the gap in the sentence. Select the correct word to fill up the gap in the sentence. He complained to me. এখানে আমরা একটু মনে রাখবো complain of, complain of, appropriate preposition, complain of কোনো কিছু সম্পর্কে অভিযোগ করা। কমপ্লেইন অফ মানে কোনো কিছু সম্পর্কে অভিযোগ করা। এখানে কোথাও কোথাও তোমরা আনসার পেতে পারো অ্যাবাউট, অ্যাবাউট কারেক্ট আনসার না, অ্যাবাউট কারেক্ট আনসার না, এটাকে আমি ভুল হিসেবে বলতেছি। কমপ্লেইন অফ মানে কোনো কিছু সম্পর্কে অভিযোগ করা। তাহলে he complained to me of your conduct, not about your conduct. He complained to me of your conduct. তাহলে কারেক্ট আনসার কোনটা? He complained me of your conduct, এটা হচ্ছে আমার correct answer. About correct answer না, কারেক্ট আনসার না, অফ your conduct. তারপর আমরা দেখি select the correct word to fill up the gap in the sentence. He complained to me of your conduct, এটা আমরা দেখলাম। What is the correct indirect form of he said you had better see a doctor? You had better see a doctor. তো you had better see a doctor এটা kind of imperative sentence. Imperative sentence এর ক্ষেত্রে আমরা প্রপোজ, সাজেস্ট, অ্যাডভাইস এগুলো ব্যবহার করি। তো এখানে আমরা একটু খেয়াল করি, ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা দ্যাট ব্যবহার করি না। ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে যেমন আমরা কনজাংশন হিসেবে দ্যাট ব্যবহার করি, ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা কনজাংশন হিসেবে আমরা দ্যাট ব্যবহার করি না, আমরা টু ব্যবহার করি। আমরা কি ব্যবহার করি? টু ব্যবহার করি, টু ব্যবহার করি। এখানে খেয়াল করি, he proposed to see a doctor, he proposed to see a doctor, he suggested that he had seen a doctor. এখানে দ্যাটটা হচ্ছে না, দ্যাট এখানে হবে না। He advised me to see a doctor. এখানে আমরা খেয়াল রাখবো যে আমরা একটু খেয়াল করি যে এখানে হ্যাড বেটার, হ্যাড বেটার শব্দটা প্রপোজ এই অর্থে আমরা ব্যবহার করি না, এটাকে উপদেশ দেওয়া। এই হ্যাড বেটার শব্দটা অর্থ হচ্ছে আমরা এটা hsc তে আমরা পড়েছি special use of phrase and words এর ক্ষেত্রে। হ্যাড বেটার মানে হলো বরং, তুমি বরং ডাক্তার দেখাও, তুমি বরং কি, কেউ একজন অসুস্থ হয়েছে তাকে আমি বলছি তুমি বরং ডাক্তার দেখাও, সে আমাকে অ্যাডভাইস করছে। মানে হ্যাড বেটার থাকলে আমরা সবসময় মনে রাখবো আমরা সেই ক্ষেত্রে আমরা অ্যাডভাইস শব্দটা ব্যবহার করব। আমরা রিপোর্টিং ভার্বটা চেঞ্জ করে আমরা সেইড এর পরিবর্তে আমরা অ্যাডভাইস শব্দটা ব্যবহার করবো। এখানে দ্যাট থাকার কারণে ভুল, এখানে দ্যাট থাকার কারণে ভুল, দুইটাই আমার এখানে ভুল। তারপর হি প্রপোজড, এখানে প্রস্তাব করে নাই। প্রপোজ মানে কি, আমরা যখন কোনো কিছু ইম্পারেটিভ সেন্টেন্সে let us বা লেটস আমরা বলি তখন সেটাকে আমরা প্রপোজ বলি। তো এখানে যেহেতু let us বা লেটস কোনো কিছু নাই, কোনো কিছু প্রস্তাব করা বোঝাচ্ছে না, তাহলে কারেক্ট আনসার হচ্ছে he advised me to see a doctor. Answer কি হবে? He advised me to see a doctor. Next প্রশ্নটা আমরা দেখি, খুব important. Choose the correct one to fill in the blank. I came to England, I came to England dash English. আমরা জানি কোনো উদ্দেশ্য বুঝাইতে আমরা ইনফিনিটিভ ফর্ম ব্যবহার করি। উদ্দেশ্য বোঝাতে আমরা ইনফিনিটিভ ফর্ম ব্যবহার করি। উদ্দেশ্য বোঝাতে আমরা ইনফিনিটিভ ফর্ম ব্যবহার করি। ইনফিনিটিভ ফর্মের স্ট্রাকচারটা কি? ইনফিনিটিভ। ইনফিনিটিভের স্ট্রাকচার হচ্ছে to plus V1, to plus V1। আমি ইংল্যান্ডে গিয়েছিলাম কি জন্য? To learn English, to learn English. For learning English হয় না, ফর লার্নিং ইংলিশ হয় না, ফর টু লার্ন এটাও কখনো হবে না, ফর টু একসাথে কখনোই বসে না, টু লার্নিং তো হয়ই না, কারণ টু এর পরে ভার্বের সাথে আইএনজি বসে না। আনসার কি হবে? I came to England to learn English. তাহলে কারেক্ট আনসার হচ্ছে 4, টু লার্ন ইংলিশ। এরপর প্রশ্ন আমরা চলে যাই, which of the following sentence is an abstract noun. নাউনের প্রকারভেদ থেকে প্রশ্ন আসে, নাউন থেকে আসে, প্রোনাউন থেকে আসে, ন্যারেশন থেকে আসে, স্পেলিং থেকে আসে, প্রতি বছর এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। তো অ্যাবস্ট্রাক্ট নাউন আমরা জানি যেগুলো হলো বিমূর্ত। আমরা নাউনকে মোটা থেকে দুই ভাগে ভাগ করি, একটা হলো কনক্রিট নাউন, একটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। যেটা ধরা যায়, ছোঁয়া যায়, ইন্দ্রিয় গ্রাহ্য, সেটাকে আমরা বলি কনক্রিট নাউন। যেটা ইন্দ্রিয় গ্রাহ্য সেটাকে আমরা বলি কনক্রিট নাউন। কনক্রিট নাউনটাকে আবার আমি চার ভাগে ভাগ করি, proper noun, common noun, collective noun, material noun. আরেকটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা বিমূর্ত মানে কি, এটার কোনো রূপ নাই, এটাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, মানে ইন্দ্রিয় গ্রাহ্য না এক কথায়। তাহলে সেই ধরনের ভার্বগুলাকে আমরা বলি অ্যাবস্ট্রাক্ট নাউন। আমরা দেখি বয়টা হচ্ছে আমার একটা কমন নাউন। বয়টা হচ্ছে কি নাউন? বয় হচ্ছে আমার common noun. Boy common noun কেন? এটা সাধারণভাবে সকল মানে ছেলে বা বালককে বোঝাইছে। আমি যদি এটা অ্যাবস্ট্রাক্ট নাউন করতে চাই তাহলে আমাকে লিখতে হবে বয়হুড। বয়হুড, এই যে হুড যদি থাকে তাহলে সেটা হচ্ছে আমার অ্যাবস্ট্রাক্ট নাউন। ফ্যামিলি, ফ্যামিলি কি নাউন? ফ্যামিলি হচ্ছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন কেন? কারণ কমন নাউন মিলে কালেকটিভ নাউন গঠিত হয়। এই যে ব্রাদার, মাদার, সিস্টার, ফাদার, এই যে বাবা, মা, ভাই, বোন মিলে কি গঠিত হয়? ফ্যামিলি গঠিত হয়। তার মানে ফ্যামিলিটা হচ্ছে কালেকটিভ নাউন, এটা কখনোই অ্যাবস্ট্রাক্ট নাউন হইতে পারে না। তারপরে চাইল্ডহুড এবং চাইল্ড, চাইল্ডটা হচ্ছে আমার কি নাউন? চাইল্ড হচ্ছে কমন নাউন, কারণ কি এটা সারা দুনিয়ার সকল বাচ্চাদেরকে বোঝাচ্ছে, শিশু বাচ্চা বা ইনফ্যান্ট যারা আছে তাদেরকে বোঝাচ্ছে চাইল্ড। এই যে আমরা মনে রাখবো যে C, C Y, T, T Y, ness, hood, dom, ism, ness, তারপরে কি হুড, তারপরে ডম, ইজম, এই শব্দগুলা যদি আমাদের থাকে তাহলে সেটাকে আমি বলবো অ্যাবস্ট্রাক্ট নাউন, এবং এই চাইল্ডহুড শব্দটা হচ্ছে আমার অ্যাবস্ট্রাক্ট নাউন এবং এটাই হচ্ছে আমার কারেক্ট আনসার। তো এই আরেকটা দেখি, call it a day, call it a day. তো কল it a day মানে হলো কোনো কিছুর কর্ম সম্পাদন করা বা কোনো কিছু কাজ সমাধান করা বা শেষ করে ফেলা, মানে কি কাজ সমাপ্ত করা, কাজ সম্পন্ন করা বা সমাপ্ত করা, সম্পন্ন বা সমাপ্ত করা, সমাপ্ত করা, সমাপ্ত করা, কাজ সম্পন্ন বা সমাপ্ত করা। এটা একটা ফ্রেজ খুবই ইম্পর্টেন্ট, আগে অসংখ্য পরীক্ষায় এই জায়গা থেকে প্রশ্ন আসে, call it a day. Call it a day মানে হলো সমাপ্ত করা বা সম্পন্ন করা। তাহলে ফিক্স এন অ্যাপয়েন্টমেন্ট, কারো অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করা এটা না, স্পেন্ড the time সময় কাটানো এটাও হচ্ছে না, ওপেন এন ইভেন্ট কোন একটা ইভেন্ট বা কোন একটা ঘটনা শুরু করা বা চালু করা, এটা হচ্ছে না। ফিনিশ ওয়ার্ক, তার মানে কল it a day মানে হচ্ছে ফিনিশ ওয়ার্ক, কোনো কাজ সমাপ্ত করা বা সম্পাদন করা। এর মধ্য দিয়ে 2023-24 সালের সেশনে যে আসা ইংরেজি প্রশ্ন সেটা সলভ করলাম। আশা করি তোমরা এখান থেকে ধারণা পাইছো কোন জায়গাগুলো থেকে কিভাবে প্রশ্ন আসে, এর রিলেটেড যে টার্মগুলো আছে সেগুলো আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। এভাবে ধারাবাহিকভাবে প্রতি বছর এই ইংরেজি প্রশ্ন আমি সলভ করিয়ে দেব। তোমরা এই কমেন্টে, এই ভিডিওর কমেন্টে বা ডেসক্রিপশনে তোমরা জানাতে পারো কোন জায়গাগুলোতে তোমাদের সমস্যা মনে হয়েছে, কোনটা তোমাদের আরেকটু ডিটেইল বলে দিলে ভালো হতো। এটা নিয়ে আবার আমি পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। তোমাদের কাজ হলো এই ভিডিওর সিরিজটা A to Z বিগত 15 বছরের প্রশ্ন সলভ আমি এই প্লেলিস্টে গুছিয়ে রাখবো। এই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে ইংরেজি প্রস্তুতিটাকে ইনশাল্লাহ নিশ্চিন্ত করতে পারো। আর মেডিকেল ইংরেজির বা hsc ইংরেজির যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের প্রশ্নে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাবা, আর আমার পেজের ইনবক্সে জানাতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।